যাব না পিপিলিকা। পিপিলিকা চেনেন? যার নাম আমরা বলি পিঁপড়ি। কি বলি? ভোর ভাষা হলে বাংলা ভাষা পিপিলিকা। এই পিপিলিকা কান্না করতেছে, আল্লাহ এই হজের মাসে কত মানুষ হজের জন্য মক্কা মদিনায় যাচ্ছে, আমি পিপিলিকা সব আঠারো হাজার মাখলুকাত কম বেশ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে উত্তম রূপে উত্তম সুরত দিয়ে আমি শক্তি দিয়ে আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। যত মাখলুকাত আছে সব হলো আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দামি হিসাবে এই পৃথিবীর বুকে সৃষ্টি করেছেন। যত মাখলুকাত আছে। এই পিপিলিকা বলতেছে, আল্লাহ আমি হজে যাইতে চাই, আমি কিভাবে যাব? চায়ের কাছে হলো নদী, নদী মানে পানি খায় না, আর আমি দ্বীপের মধ্যে আছি, দ্বীপের মধ্যে আছে আল্লাহ, আমি পিপিলিকা। দেখেন পিপিলিকা কত বড় ছোট না, পাথরের নিচে মানে হাত দিছে আর কাঁদতেছে, আল্লাহ আমি হজে যাইতে চাই, আল্লাহ আমি কি, আমার কি হজ আমার কি নসিব হবে না? এই পিপিলিকা বলতেছে আল্লাহর কাছে। এই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ এর কিতাবের মধ্যে লেখা আছে, আল্লাহর কাছে যখন কান্না করেছে পিপিলিকা, আল্লাহ আমি হজে যাব, আল্লাহ পাক জিবরাইলকে বলেন, জিবরাইলের যা অমুক জঙ্গল থেকে একটা কবুতর নিয়ে যা। কি নিয়ে যা? কবুতর তার জন্য হলো জাহাজ। ওই সময় উড়ি জাহাজ, কি বল, ওই সময়ের জন্য উড়ি জাহাজ। জঙ্গলের ওখানে যায় কবুতরকে ডাক দিলেন যে আল্লাহর হুকুমে তাড়াতাড়ি চলে আসো। কবুতর কি করেছেন? তাড়াতাড়ি সমস্ত তার কাজ বাদ রেখে জিবরাইলের সাথে চলে এলেন। ওই যে দ্বীপের পর এসে নামলেন। আসার পর জিবরাইল ডাক দিয়ে বললেন যে পিপিলিকা আর দেরি করিস না, এখনই তোমার জন্য মক্কায় যাওয়ার জন্য হজ করার জন্য তোমার জন্য প্লেন চলে আইছে। বলেন সুবহানাল্লাহ। সেই প্লেনের নাম কি? কবুতর। সেই প্লেনের নাম কি? কবুতর। পিপিলিকাকে বলা হলো যে তাড়াতাড়ি তুমি এর পা দিয়ে হেঁটে উঠে তার শরীরের মধ্যে তুমি প্রবেশ করো, প্রবেশ করার পর তুমি তাকে ধরে রাখো। এই কবুতর আল্লাহর হুকুমে মক্কায় চলে যাবে। কোথায় চলে যাবে? মক্কায় চলে যাবে। মক্কার পাশে হারাম শরীফে যখন কবুতর নামি যাবে তখন তুমি পিপিলিকা ওখান থেকে তোমার এই প্লেন থেকে তুমি নামি যাবে। বলে সুবহানাল্লাহ। দেখেন একটা পিপিলিকা যদি কোথাও থেকে যদি কান্না করে, আল্লাহ পাক আরশ আজিম থেকে আল্লাহ পাক সব কিছু শুনতে পায়। বলে সুবহানাল্লাহ।